এখন থেকে দুইশো বছর আগে তো ড্রোন আছিল না, আর ট্যাঙ্ক আছিল না, আর মিসাইল আর বড় অস্ত্র আছিল না। তে সে সময় তো সৌদি আরবের গেছে অস্ত্র আছিল। তো অস্ত্রটা হইছে এই খামান দুইশো বছর আগে। তো এ সময় ঘোড়া দিয়া যুদ্ধ হইতো আর খামান দিয়া যুদ্ধ হইতো আর কি। তে এই খামান এখনো সৌদি সরকারে স্মৃতি হিসাবে রাখি দিছে আর কি। সৌদি আরবের বিভিন্ন রাস্তাত দেখা যায় বা এখন এই যে আপনারা দেখরা এটা এটা হইছে সৌদি আরব জেদ্দাত আল বলদ নামের একটি জায়গাত আর কি। কোনো S N B bank tower আছে, ওর সামনে রাখছে আর কি, স্মৃতি হিসাবে তারা রাখি দিছে খামানগুলা অমনে টাক করা এরকম তারা রাখি দিছে আর কি। তা জেদ্দাত সাগরের সাইডে আর কি, সম্ভবত সাগরের সাইড থেকে যুদ্ধ করা হয়েছিল। তাহলে এই সাগরের সাইডে শহরে এই খামানগুলা এখনো টাক করে রাখি দিছে আর কি, স্মৃতি হিসাবে তারা রাখছে আল বলদ নামের এই জায়গাত আর কি।